হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো হলো আপনার ব্রাইডাল গাউন, সেমি ব্রাইডাল, বিভিন্ন ধরনের গাউন আছে যেগুলো অফারে যাবে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Shruti Megamart, Shruti Megamart, Eastern প্লাজার শপ তিনের আটাশ, টুইন ফ্লোর। আর এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো প্রথমে বিসমিল্লাহ বলে দেখানো শুরু করলাম। তো প্রথমে দেখাবো অ্যাশ কালার একটা ড্রেস। তো প্রথমে অ্যাশ কালার একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন নেটের উপরে কত সুন্দর ফ্লাফি একটা গাউন। আমি উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখাচ্ছি। সামনে পিছনে একই রকম কাজ হবে। তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পঁচিশশো টাকা।
তো আজকে যা দেখাবেন অফারে সব পঁচিশশো টাকা।
জি, অফারে সব পঁচিশশো টাকা যাবে আজকে।
হ্যাঁ, প্রথমে পঁচিশশো টাকা। তো এগুলো দেখাচ্ছি, দেখেন অ্যাশ কালার ভিতর। তো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা গাউন। এগুলোর প্রাইসে পড়বে পঁচিশশো টাকা, অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। একটু সামনে থেকে দেখাই, এই যে দেখেন কাজটা, কারচুপি কাজ করা আছে, আপনার কট সুতোর কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, লাক্সারিজ ড্রেস। তো এগুলো আমাদের এক পিস দুই পিস থেকে যায়। তো আজকে আমরা অফারে পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা। আর এগুলো কিন্তু যা নেবেন সম্পূর্ণ কিন্তু এক পিস করে হবে, সেকেন্ড পিস হবে না। আর এগুলো বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এক্সট্রা হাতা আছে, ওড়না আছে, স্যালোয়ার আছে কোনোটার সাথে, আবার কোনোটার সাথে ওড়না নেই, ঠিক আছে। যেটা থাকবে না সেটা আমরা বলে দেবো। তো এটার প্রাইসে পড়বে পঁচিশশো টাকা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই আর একটা কালেকশন দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, এটাও খুব সুন্দর। এটার হাতা আছে সাথে, এটার সাথে ওড়নার চুড়িদার, এই ওড়না হবে না, চুড়িদার হবে না, শুধু হাতা হবে এক্সট্রা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটার প্রাইসও পঁচিশশো টাকা পড়বে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তো এটার প্রাইস পঁচিশশো। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই আর একটা কালেকশন দেখেন, এটা হলো টেল কাট, এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা কট সুতোর উপরে পাথরের কাজ করা আছে, টেল কাট। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। আর এটাও কিন্তু এক পিস হবে, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা দেখেন, সামনে পিছনে একই রকম। এটার প্রাইসও পড়বে তিন হাজার টাকা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন শেষ হয়ে যাওয়ার আগে। আরেকটা কথা, এটার সাথে অন্য হবে না, এটার সাথে একটা সালোয়ার হবে আর হাতা হবে। তা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই আর একটা ড্রেস দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম গোল্ডেন কালারের উপরে অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা কিন্তু আপনার কাজ করাটা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। হুম, এই যে কাজটা দেখেন, পাথরের কাজ আছে, কট সুতোর কাজ আছে। আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। আর এটার সাথে ওড়না হয়ে যাবে আর সালোয়ার হয়ে যাবে। ভাই এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন।
এই যেটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, কন্ট্রাস্ট। আর এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো এই যে আর একটা ড্রেস দেখাচ্ছি ব্লুর ভিতরে দেখেন, ব্লুর ভিতরে গোল্ডেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এটার ঘের হবে কিন্তু অনেক। আর এটার কাজটা কিন্তু খুব সুন্দর একটা চমৎকার কাজ, এই যে দেখিয়ে দিচ্ছি দেখেন। এটার সাথে হাতা পেয়ে যাবেন, ওড়না হবে, সালোয়ার হবে। আর যেটার ওড়না না হবে আমরা বলে দেবো। এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই একটা ড্রেস দেখেন, এটাও অফারে যাবে। এটাও মানে খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটার সাথে আপনার হাতা পাবেন, চুড়িদার পাবেন আর ওড়না পাবেন। আর এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এই আরেকটা কালার দেখেন, মানে কি এই ড্রেসটা খুব সুন্দর, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর জিনিস। এটা একটু ডিজাইনার পিস, এগুলো এক পিসই আছে। আর আমাদের তো এক পিস করে থাকে অনেক মাল, যেগুলো থাকে আমরা অফারে দিয়ে দিই। আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটার সাথে ওড়না পেয়ে যাবেন, হাতা তো লাগানো আছে, অফ শোল্ডার ড্রেস। আর এটা কাজটা একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। তো নেক্সট কালেকশন আর একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই আর একটা কালেকশন দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে হাতা পেয়ে যাবেন, সালোয়ার পেয়ে যাবেন আর ওড়না পেয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা কত সুন্দর, এগুলো অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে। এটার অফার প্রাইস দুই হাজার টাকা মাত্র। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই একটা ড্রেস দেখেন, উপরে ব্লু নিচে পেস্ট কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। এটা কিন্তু আপনার পাথরের কাজ করা আছে, এটাও খুব সুন্দর একটা ড্রেস। আর এটার সাথে একটা ওড়না আর একটা সালোয়ার পেয়ে যাবেন, হাতাটা লাগানো আছে। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি গাইস। তো আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, শ্রুতি মেগা মার্ট, ইস্টার্ন প্লাজার টুইন ফ্লোর, আঠাশ নম্বর দোকান। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।